বগুড়া থেকে বাসায় যখন আমরা চলে আসি তখন হঠাৎ করে বাসার অবস্থা দেখে আমরা একদম অবাক হয়ে যাই যে আমাদের বাসার এই অবস্থা করলো কে। আর পুরো রুমের অবস্থাটা দেখে একদমই ভালো লাগতেছে না। এরকম একটা রুমের মধ্যে আসলে কিভাবে থাকা সম্ভব? রুমের এই অবস্থা দেখে আমরা ভাবছি হয়তোবা আমাদের রুম থেকে কিছু চুরি হয়ে গেছে। যাই হোক, তারপরে আমরা দৌড়ে রান্নাঘরে গেলাম। তো রান্নাঘরের যাইয়ে দেখি যে রান্নাঘরের ভেন্টিলেটরের উপরের জায়গাটা ফাঁকা। আর এই ফাঁকা জায়গাটা দেখলে কিন্তু আসলেই ভয় হয়। এটা আমরা আজকে কালকেই বন্ধ করে ফেলবো। আর আমি যখনই আমিনাকে বলি রুমটা গুছাইতে, কখনই আমার কথা শোনে না, ও একদমই রুম গুছায় না। আর রুম গুছানোর কথা বললেই খালি জিদ দেখায় আর বলে যে রুম যদি বারবার গুছাই তো একটু পরে তো আবার আগোছালো হবেই, তাই গুছানো কি দরকার। আর আজকে আমি আমিনাকে বলছি যে এখনই তুমি রুমটাও গুছাবো, তো ওকে রুমটাও গুছানোর কথা বললেই ও জিদ দেখায়। তো এই যে দেখতে পাচ্ছেন সোফাটা অনেক ময়লা হয়ে রয়েছে। তো আমি ওনাকে বললাম যে একটু সোফাটা একটু গুছাও, কিন্তু উনি সোফা গুছানোর নাম করে উল্টা আমার সাথে জিদ দেখাচ্ছে, এরকম ভাবে গুছাচ্ছে যেন অনেক ভুল কিছু করে বলে ফেলছি। আর এই মেয়েদের এসব জিদ আমার একদমই পছন্দ না। তো আজকে দেখেন যে কি একটা জিদ দেখাচ্ছে, পুরো সোফাটা একদম ময়লা হয়ে গেছে। তো জিদ দেখানোর কোনো কারণও বলতেছে না। আমি বারবার বলতেছি কি হয়েছে কি হয়েছে, সে কোনো কথাই বলতেছে না, সে বারবার শুধু এরকম ভাবে ঝাড়ু দিতেছে। যাই হোক, বউয়ের এই সমস্যার সমাধান করতে কিন্তু আমি আজকে একটা খুব সুন্দর জিনিস নিয়ে আসছি। Luxury sofa cover Facebook page থেকে আমিনার জন্য আজকে একটা সোফা কভার আনছি। তো আমিনার এই সব সমস্যার সমাধান আজকেই হবে। অন্যান্য সোফা কাভার থেকে কিন্তু এই সোফা কাভারটা আমার কাছে অনেক বেশি প্রিমিয়াম আর অনেক বেশি কোয়ালিটিফুল লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সোফার কালারেরই কভার অর্ডার করছি। আমরা জাস্ট আমাদের ছবি তুলে তাদেরকে দিয়েছি, তারা কিন্তু এরকম সুন্দর একটা কভার আমাদেরকে দিয়েছে। আর এই সোফার কভারটা লাগানোর পরে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এখানে সোফার কভার আছে কি নাই, মনে হবে যে নতুন আরেকটা সোফা কিনে নিয়ে আসছি। আর জিনিসটা সেট আপ করা একদমই ইজি, জাস্ট এরকম ভাবে বসিয়ে দিতে হয়। আর এই জিনিসটা লাগানোর পরে কিন্তু সোফাটা ময়লা হওয়ার চিন্তা একদমই থাকবে না। আপনারা কিন্তু চাইলে এটা ওয়াশও করতে পারবেন। এতদিন যাবত আমিনা এটা নিয়ে অনেক বেশি জ্বালাইছে, তো আজকে অবশেষে আমিনা সেই এইরকম জ্বালানো বন্ধ করে দিচ্ছি। এখন থেকে আর জিদও দেখাতে পারবে না, আর বেশি কথা বলতে পারবে না। সোফার কভার লাগিয়ে দিয়েছি, যত বেশি ময়লা হোক কোনো সমস্যা নাই, একদম পরিষ্কার করে ফেলবো ধুয়ে। আর সোফার কভারের বালিশেরও কিন্তু কভার কিনছিলাম, তো সবকিছু মিলিয়ে কভারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো প্রত্যেকটা জিনিসই আমরা দুইজন মিলেই সেট করতেছি। আমি না শুধু কথায় কথায় বলে আমি নাকি কোনো কাজই পারি না, তো আজকে আমি নাকি একদম ভালো একটা জিনিস এনে দেখিয়ে দিয়েছি। তো এখন থেকে আর কোনো টেনশন থাকবে না। আর আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, এটা কিন্তু 100% imported Korean A grade velvet fabrics. এটা কিন্তু ধোয়ার পরে ইস্ত্রি করারও প্রয়োজন নেই। এটা হচ্ছে অভিজ্ঞ কারিগর আর অত্যাধুনিক সুইং মেশিনে তৈরি করা। যাই হোক, কভারগুলো দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল আর কতটা প্রিমিয়াম লাগছে আমাদের বাসায়। যারা যারা কভারগুলো নিতে চান আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে অর্ডার করতে পারেন। যাই হোক, এই কাভারগুলো লাগানোর পরে অবশেষে বউয়ের জ্ঞান জ্ঞান থেকে মুক্তি পেয়েছি। এখন থেকে আর যতই চিল্লাপাল্লা করুক কোনো লাভ নাই, বেশি কথা বললে এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।